প্রতি ICSE-তে রয়েছে, এর একটা প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করি। সভ্যতার প্রতি কবিতার শেষাংশ কবি একবার বললেন যে নাহি চাহি, পরে আবার বললেন চাই। আমরা সাধারণভাবে অনেক কিছু জিনিস চাই, কখনো আবার না চাইতে পেয়ে যাই, আবার কিছু জিনিস আমরা চাইও না। ঠিক সেভাবে কবি এই কবিতায় নাহি চাহি, কবি কি কি চাইছেন না, আর চাই কবি কি কি চাইছেন, এটাই আমরা আজকে আলোচনা করি। সভ্যতার প্রতি কবিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ আধুনিক সভ্যতার প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছেন। প্রাপ্য অনেক কিছুই আর চাইছেন না। যেমন আধুনিক সভ্যতার নিরাপত্তা ভোগ করছিলেন, বিপদ আপদ থেকে মুক্ত ছিলেন, নিত্য নতুন রাজকীয় ঐশ্বর্যের মধ্যে বাস করছিলেন, কিন্তু ওই সমস্ত কিছুই আর তার কাম্য নয়। তার সর্বদা মনে হয়েছে তিনি পাষাণ পিঞ্জরে, অর্থাৎ পাথরের খাঁচায় আবদ্ধ হয়ে বন্দি দশা ভোগ করছেন। নগর জীবনের এই অসহায়তা, এর থেকে কবি মুক্তি প্রার্থনা করছেন। তিনি সর্বাঙ্গীন মুক্তির আকাঙ্ক্ষা করছেন, স্বাধীনতা কামনা করছেন, উড়ন্ত পাখির মতো সর্বত্র চলাচল করতে চাইছেন, আত্মস্বাতন্ত্র্য ব্যক্তিত্ব ফিরে পেতে চাইছেন। যাবতীয় বন্ধন মুক্ত হয়ে তিনি অনন্ত জগতের প্রাণ প্রবাহের সঙ্গে নিজেকে মিশিয়ে দিতে চাইছেন। আসলে রবীন্দ্রনাথ চিরদিনই মুক্তির পিপাসু। তিনি বলেছেন, আমার মুক্তি আলোয় আলোয়। কখনো বা বলেছেন, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। আধুনিক নগর সভ্যতা কবির কাছে প্রাণহীন যন্ত্র সভ্যতা, যান্ত্রিক সভ্যতা, যেখানে হৃদয় নেই, আন্তরিকতা নেই, যা স্বার্থ সর্বস্ব, ভোগ বাসনা পূর্ণ। সেই জন্য কবির আকুল প্রার্থনা, তিনি প্রাচীন আরণ্যক সভ্যতার অকৃত্রিম, শান্ত, সমাহিত, স্বার্থহীন, মানবিক বোধসম্পন্ন জীবনই আকাঙ্ক্ষা করছেন। এই ছিল আজকের আলোচনা পর্ব। সবাই খুব ভালো থেকো।